আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এখনকার এই ভিডিওটিতে ক্লিক করেছেন আশা করি সবাই ভালো আছেন। বিদেশের মাটিতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, সবসময় আল্লাহর কাছে এই দোয়া করি। আজকে হলো জুলাই মাসের 29 তারিখ 2024 সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে হঠাৎ করে আজকে বিশেষ করে সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটি দেশে টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনার রেটটা কিছুটা নিম্নমুখী হয়েছে বন্ধুরা। তবে মাসের শেষে এবং আগস্ট মাসের শুরুতে হয়তোবা রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু বাড়তে পারে, যেটা আমরা ইঙ্গিত পাচ্ছি। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 388 টাকা 42 পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 388 টাকা 60 পয়সার মতো ছিল। আজকে কুয়েতের দিনার রেটটা কিছুটা কমেছে। তবে আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 388 টাকা 42 পয়সা। তাছাড়া কুয়েতের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 385 টাকা থেকে শুরু করে 387, 88 এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে আগেও কিন্তু 25 টাকা 20 পয়সা 25 পয়সা এরকম ছিল, এক লাফে অনেকটা বেড়েছে। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 25 টাকা 43 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 35 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারও সেম রেটটা পেয়ে যাবেন, রিয়া মানি ট্রান্সফারে 25 টাকা 36 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 41 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে 119 টাকা 45 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 45 পয়সা, আর রিয়া মানি ট্রান্সফার থেকে 117 টাকা 61 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে 88 টাকা 38 পয়সা। অপরদিকে আজকে ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 83 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 9 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 28 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 20 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 10 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 6 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 24 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 9 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 134 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 78 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 35 পয়সা, হামদান এক্সচেঞ্জে 308 টাকা 40 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা 40 পয়সা, এমনিভাবে মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 87 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 360 টাকা থেকে 309 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 32 পয়সা, তবে দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 32 পয়সা, তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 59 পয়সা, তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 49 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা, আলমিরগাঁও এক্সচেঞ্জে 32 টাকা 52 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 53 পয়সা, লুলু মানি ট্রান্সফার 32 টাকা 52 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 59 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 32 টাকা 49 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনার 315 টাকা 6 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 6 পয়সা, এমনি বা বাহরাইনের বিএফসি, এনইসি, লুলু প্রত্যেকটা এক্সচেঞ্জে 314 টাকা থেকে শুরু করে 315 টাকার উপরেই পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।